বন্ধুরা, সকাল সকাল ভাবছো আবার এ বাড়িতে কোথার থেকে এলো? তো হ্যাঁ, সত্যি এ বাড়িতে এসেছি রাত্রেবেলা। তো রাত্রেবেলা খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো রাত্রেবেলায় চলে এসেছিলাম এ বাড়িতে। তো কি করব বলো তো, ঝড় বৃষ্টিতে ও বাড়িতে তো থাকা যায় না। তো ঝড় বৃষ্টি আসার আগে আগেই দৌড়ে চলে আসতে হয়। আমার কপালটাই যে এরকম, না এসে তো পারি না। ছেলে মেয়ে নিয়ে ভয় লাগে ওই গাছগাছালির নিচেই ওই ঘরটাতে থাকতে, সেই জন্যই দৌড়ে চলে আসতে হয়। তো সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল 5:30। আর ছেলে ঘুমিয়ে রয়েছে, মেয়েও ঘুমিয়ে রয়েছে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, মা বাবাও উঠে পড়েছে। বাবা চলে গেছে মাঠে, আর মা গেছে একটু হাঁটতে। সুগারের পেশেন্ট তো, সেজন্য হাঁটতে গেছে। তো আমি এখন এই যে দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, ছেলে মেয়ে ঘুমিয়ে রয়েছে, তো ভাবছি এই সুযোগে চলো ঝাড়ুটা লাগিয়ে নিই। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটা জিনিস ভুল হয়ে গেল, তোমরা কেমন আছো সেটাই তো জানা হলো না। তো চলো, রোজই তো জানি তোমরা কেমন আছো, আর আমি জানি আমার বন্ধুরা ভালোই আছে, খারাপ নেই কেউ, সবাই ভালো আছে, সুস্থ আছে। তার কারণ আমি তো সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সবার জন্য, যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো এই যে ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেছে, আর বিছানাগুলো ভালো করে তুলে নিয়েছি। বিছানাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে এই যে দেখো গুছিয়ে নিয়েছি। আর ওই একটা ঘরে বিছানাটা রয়ে গেছে। তো চলো, ওই যে দেখো ছেলে ঘুমিয়ে রয়েছে, আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। মেয়ে যাবে প্রাইভেট পড়তে, তো ছেলেই ঘুমোচ্ছে, তো ও ঘুম থেকে উঠলে তারপর বিছানাটা তুলে নেব। তো এখন যাব ও বাড়িতে।
তো বন্ধুরা, চলে এলাম এ বাড়িতে। তো এসেছি তো অনেকক্ষণ, এখন বাজে সকাল 9টা, আর এ বাড়িতে এসেছি 7টার সময়। তো 7টার সময় এসে তারপর আবার জল এসেছিলো, 7টারও আগে এসেছি, 6:30টার সময় এসেছি। এসে জল ভরলাম, মাও এসেছিলো, মা জল ভরে নিয়ে গেছে। আর উঠানে পাড়া দেওয়া যাচ্ছে না, মানে পা রাখা যাচ্ছে না, মাটি এত লেগে যাচ্ছে পায়ে। খুব বৃষ্টি হয়েছে কালকে, খুব বৃষ্টি, তো পায়ে কাদা লেগে যাচ্ছে। উঠানটা এখনও ঝাড়ু লাগানো হয়নি, ঘরটার ঝাড়ু লাগিয়ে নিয়েছি। তারপর আবার ভাত রান্না করলাম কুকারে, আলু সেদ্ধ বেগুন সেদ্ধ দিয়ে। তো ছেলেকে ভাতটা খাইয়েও দিয়েছি, ওর খিদে পেয়ে গেছে। সকালবেলা দুধ খেয়েছিল, সেই ঘুমিয়ে ঘুমিয়ে 5টার সময় দুধ খেয়েছিল। তো ওকে আবার ভাত রান্না করে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর একটা ডিম সেদ্ধ করেছি, এখনও খাওয়াইনি, ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, খাওয়াবো। আর আমারও খিদে পেয়ে গেছে, ভাত খাবো এখন। কালকে সেই ওইখানে জ্যাঠামশাইদের বাড়িতে বিকাল মানে ওই সন্ধ্যার আগে আগেই খাওয়া পড়ে গেছে, 5টার দিকে ভাত খেয়েছিলাম, তো ওই জন্য খিদে লেগে গেছে এখন।
তো এখন ভাত খাবো আমি আর মেয়ে, ভাত রান্না হয়ে গেছে। আর তারপর আবার দুপুরবেলা জ্যাঠামশাইদের বাড়িতে ওইখানে আবার নেমন্তন্ন আছে, ওইখানে খেতে হবে, সবাই রান্না বান্না হবে ওইখানে। তো ভাবছি খাওয়া দাওয়া করে তারপর আবার যাবো একবার ওদিকে, দেখি গিয়ে একটু কাজ টাজ করে দিয়ে আসি। সকাল থেকে এখনো যাইনি। আর বাড়িতেও কাজ আছে, এই যে দেখো বিছানা টিছানা রয়েছে না, এই যে বিছানাগুলো ভাবছি তুলবো আজকে, বিছানাগুলো তুলে কেচে ধুয়ে দেবো। তো অনেকদিন হয়ে গেছে বিছানাটা তোলা হচ্ছে না, কাচাও হচ্ছে না। তো ভাবছি আজকে একটু বিছানাটা তুলে কেচে ধুয়ে মেলে দেবো, আর মশারি টশারি এগুলো একটু ধোবো। তো অনেকটা কাজ আছে, তো যাই ভাতটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। ও আর একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে ও বাড়িতে মানে বাবার বাড়িতে আত্মীয় স্বজন আসছে। তো মা বলে গেল ও বাড়ি যেতে, গিয়ে কাজ টাজ একটু করতে, রান্না বান্না করতে। তো জানি না ওরা কখন আসবে, তো আসলে অবশ্যই তোমাদেরকেও দেখাবো। আর মানে আসছে হচ্ছে কি বলে ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে লোকজন, পিসি শাশুড়ি, তারপরে ওনাদের ছেলে মেয়ে, পিসোমশাই, এ সবাই আসছে ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে। এই যে দেখো আমার খোকন সোনা খেলা করছে, এই যে টুকি টুকি বলছে, টুকি। তো চলো এখন খাওয়া দাওয়া করেনি, খুব খিদে পেয়ে গেছে। না বাবা, না পড়ে যাবা বাবা, রাখো, রেখে দাও, রেখে দাও। টুক, এই দেখো এদিকে তাকাও, টুক। মোরগ মোরগ কিভাবে ডাকে বাবা? টিটি টিটি কেমন ডাকে বলো তো? এই যে বলো টিটি কেমন ডাকে?
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে ভাত খেতে। তো এই যে দেখো বেগুন সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। তো গরম গরম ভাত আর বেগুন সেদ্ধ খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালোই লাগে সেদ্ধ ভাত খেতে।
টুকি জল ফেলে না বাবা, জল ফেলে না।
আর সাথে আছে সর্ষের তেল।
ওই যে দেখো জল ফেলছে কিভাবে, জল ঘাটা, খালি জল ঘাটাঘাটি করবে, খালি জল ঘাটাঘাটি করবে। খাটের পরে রেখে আসতেও ভয় করছে যদি পড়ে যায় নিচে, আর নিজে নিজে নামতে যায় খাট থেকে। তো আমি এখন ভাত খেতে চলে এসেছি। এই যে দেখতেই পেলে বেগুন সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে এখন ভাত খাচ্ছি। ছেলে মেয়ে মানে ছোট থাকলে খেয়েও শান্তি নেই, না শুয়ে শান্তি আছে, না ঘুরে শান্তি আছে, না বসে শান্তি আছে, কোনো কিছুতেই শান্তি নেই ছেলে মেয়ে যতদিন ছোট ততদিন। ওই যে বসে বসে এখন জল ঘাটাঘাটি করছে, মানা করছে কিছুতেই শুনছে না। ভাবলাম একটু বসিয়ে রেখে ভাত খাবো, তো খাওয়ার উপায় নেই। ওকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপর কাজকর্মগুলো করব। এখনই জ্যাঠামশাই এসেছিল, বলছে দুপুরবেলা সবাই মিলে ওইখানে খাওয়া দাওয়া করতে।
তো দেখি খাওয়া দাওয়া করে তারপর যাবো ওদিকে। বাবু জল ফেলে না বাবা, জল ফেলে না, কাদা কাদা হয়ে যাবে। এমনিতেই উঠানে পা দেওয়া যাচ্ছে না, এত কাদা হয়ে গেছে। আর ঘরের মধ্যে জল ঢেলে ঢেলে কাদা করে দিচ্ছে।
তো খাওয়া দাওয়া সেরে তারপরে যে চলে এলাম জ্যাঠামশাইদের বাড়িতে। খাওয়া দাওয়া সেরে থালা বাসন টাসন ধুয়ে রেখে চলে এসেছি। ভাবছি যাই কিছু সবজি টবজি এগুলো যা বলে সব কেটে টেটে দিয়ে আসি। তো এই যে দেখো মাছ টাছ ধুয়ে নিয়ে এসেছে, এখন মাছগুলো এই যে বেছে বেছে নিয়ে যাচ্ছে, মাছ ভাজি হবে সেই জন্য। তো এখানে আজকে হচ্ছে 50 জন লোকের আয়োজন, 50 জন লোকের জন্য রান্না বান্না হবে। তো এখানে দেখো মা এই যে পটল কাটছে, আর একটা ভাইয়ের বউ আর আমি দুজনেই যে আলু কেটেছি আর হচ্ছে আদাগুলো ছুলে দিয়েছি। তো আমি ভিডিওটা করছি সেজন্য আর আমাকে কোথার থেকে দেখাবো বলো তো? তো অন্য যদি কেউ করতো ভিডিও তাহলে আমাকে দেখতে পেতে। আর এই যে দেখো এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে এনে রেখে দিয়েছে। তো সবাই মিলে হাতে বিতি কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়, যে কোনো কষ্টের কাজ হলে কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে, আর একা করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো এই যে জ্যাঠামশাইয়ের মেয়ে আমাদের দিদি, তো এই দিদি রান্নাটা করবে। তো এখন মাছগুলো এই যে ভেজে নিচ্ছে। তো বাইরে কাঠের উনুনেই রান্নাটা হচ্ছে। এই 2-3 দিন মৎস্যপের রান্নাবান্না হয়েছে উপরে ছাদে, ছাদে বড় উনুন বানানো রয়েছে, কাঠের উনুন, সেই উনুনে রান্না হয়েছে। আর এই যে দেখো এই যে এই সাইডে একটা পেঁয়াজের ঘর, এই ঘরে পেঁয়াজ ভরা রয়েছে, ওই ঘরটাতে পেঁয়াজ রয়েছে, আর একটা ঘরে রয়েছে কাঠ জ্বালানি। তো রান্নাবান্নাটাই বাইরেই হবে আজকের। আর এই 2-3 দিন ওই ছাদের উপর রান্নাবান্না হয়েছে। তো উনুনটা সবসময় বানিয়েই রাখে, কারণ কালী পুজোর সময় কালী পুজো হয় ধুমধাম করে। তো এখন বাড়িতে চলে এলাম। আর এই যে দেখো ছেলেকে স্নান টিনান করিয়ে ভাত খাইয়ে তারপরে যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর আমি এখন যাব, একটু কাজ আছে, তারপর আবার স্নান টিনান করব। তো দেখো এই যে উঠানের কি অবস্থা, এখন একটু শুকিয়ে গেছে, তো এখন আর পায়ে কাদা অতটা লাগছে না। তো যাচ্ছিলাম উঠান ঝাড়ু লাগাতে, তো এই যে দেখো কাকু এসেছে, বলছে যে তিলগুলো দিতে, কারণ ব্যাপারী এসেছে, তিলগুলো ব্যাপারীর কাছে বিক্রি করে দিতে হবে সেই জন্য। তো কাকুদেরও তিলগুলো বিক্রি করে দিয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমারগুলো দিয়ে দিয়েছে। তো রাস্তার উপর এই যে দেখো নিয়ে গেছে কাকু তিলগুলো, আর আমি এখন তাড়াতাড়ি করে ঝাড়ুটা লাগিয়ে তারপর আমিও যাব, দেখি কতটা তিল হয় তোমাদেরকে জানাবো অবশ্যই।
তো পাতাগুলো জানো তো সব মাটিতে লেগে লেগে গেছে। সকালবেলা তো ঝাড়ু লাগাতেই পারিনি, কারণ পায়ে কাদা লেগে যাচ্ছিল, পায়ে কাদা জড়িয়ে যাচ্ছিল সেজন্য। তো এখন একটু শুকিয়েছে হাওয়া বাতাসে, বাড়িতে তো রোদ লাগে না, হাওয়া বাতাসে শুকিয়েছে। তো এখন আমি এই যে দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে ব্যাপারী তিলগুলো মেপে নিচ্ছে। তো আমার ঝাড়ু লাগানো উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো কলপাটটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, তার কারণ আমি তো স্নান করব। তো এখন কলপাড়ও ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। কলপাড় মানে স্নান না করলে কলপাড় ঝাড়ু লাগাতে ইচ্ছে করে না, তো যখন স্নানটা করি তখনই ঝাড়ুটা লাগিয়ে নিই। তো এতদিন মাঠে দৌড়ে দৌড়ে গিয়ে কষ্ট করে তার ফলাফল আজকে পাওয়া যাবে, কত কেজি হবে তিল, তো সেটাই চলো বলি তোমাদের, বলবো। তো আমি এখন যাব ওইখানে যেখানে তিলগুলো নিয়ে গেছে, কাকুদের তিল মাপা হচ্ছে, ওইখানে যাব। তো ওই যে দেখো তিলগুলো মাপা হয়ে গেছে আর গাড়িতেও তোলা হয়ে গেছে, ওই যে গাড়িতে তুলে নিয়েছে। তো এখানে হয়েছে হচ্ছে 60 কেজিও তিল হয়নি, 60 কেজি থেকে 2 কেজি কম হয়েছে। তো এতদিন কষ্ট করে এই হলো, সবার অনেক হয়েছে, কিন্তু আমাদের জমিতে ভালো ফলন হয়নি। তোমাদের দাদাভাই তো চাষ করতে পারে না তেমন, তিলগুলো ভালো হয়নি, সেজন্য একটু হয়ে গেছে এমন অমন। যা হয়েছে ভালোই হয়েছে আর কি, যা অল্প হোক বেশি হোক যা হয় তাই নিয়েই খুশি থাকতে হয়। তো দেখো আমি এখন চলে এসেছি জ্যাঠামশাইদের বাড়িতে, স্নান টিনান করে ছেলেকে নিয়ে, ছেলেকে ভাত খাওয়াচ্ছি। আর ওদিকে মাকে বলেছি একটু ফোনটা ধরো, তো মা দেখো উল্টো পাল্টা কীভাবে ফোনটা ধরে রেখেছে। তো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। সবাই মিলে খাচ্ছে, তো রান্নাঘরের মধ্যেই খেতে দেওয়া হচ্ছে দিদিদের রান্নাঘরে। তো রান্না হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছে, আর হচ্ছে পটল চিংড়ি রান্না হয়েছে, আর করেছে আমের চাটনি। তো মাংস টাংস রান্না হয়নি, কারণ জ্যাঠামশাই মাংস খেতে চায় না, মাংস খায় না, সেজন্য আনিনি বাড়িতে মাংস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো এখন বাজে 6:30। তো খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছি, তখন বাজে হচ্ছে 5টা। 5টার সময় বাড়িতে এসেছি। এসে ভিডিওটা এডিট করলাম, আপলোডে বসিয়েছি, আর 6:30 বেজে গেছে। এখন যাব ভিডিওটা আপলোড দিতে। আর ছেলেকে রেখে এসেছি কাকিমার কাছে। তো কাকিমার কাছে না দিয়ে এলে তো ভিডিওটা আপলোড করতে পারতাম না, তাই না? তো ওর তো খুব ডিস্টার্ব করতো, কিছুই করতে দিত না, সেজন্য।
আজকে আমার হ্যাপি বার্থডে কে আইছে? সে আমার হ্যাপি বার্থডে কে বলবে?
এই গাছে পারে রে।
আমার হ্যাপি বার্থডে করো সব।
তাকে নিয়ে চিকিৎসা করে তো করো, কিন্তু তোর তো চাইছে।
তো ভিডিওটা আপলোড দিয়ে তারপর চলে এলাম আবার ওই জ্যাঠামশাইদের বাড়িতে। তো ওই দিদির, যে দিদিটা রান্না করেছে ওই দিদির মেয়ের হচ্ছে জন্মদিন। তো এই যে দেখো সবাই ওকে আশীর্বাদ করছে। তো আমিও এসেছি। তো কোনো গিফট আনিনি, কিছু পয়সা নিয়ে এসেছি, পয়সা দিয়ে যাব, খাবার কিনে খাবে।
টুনির মাইয়ে রয়েছে একবার।
তো সবাই দেখো ওকে আশীর্বাদ করছে। এই যে আগে মা করলো আশীর্বাদ, এখন এই যে কাকিমা আশীর্বাদ করছে।
টুনির মাইয়ে রয়ে পড়েছে। ভাই ওটা
তো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো।
কেন গরমে তো জল খালি ভালো হয়।
তো এখান থেকে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আবার ছেলের জন্য ভাত রান্না করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। আমরা তো খেয়েছি সেই 5টার সময়, আর খাওয়া লাগবে না, কিন্তু ছেলের তো খিদে পেয়ে যাবে, ছেলের জন্য আবার ভাত রান্না করতে হবে। তো এখন বাজে রাত 8:30, আর তখনই কেক কাটা হচ্ছে। তো এখন এই যে দেখো আমি আশীর্বাদ করছি। তো এখন সবাই মিলে মা কাকিমা সবাই এসেছে। তো তেমন ধুমধাম করে করছে না, কারণ সারাদিন এত ধকল গেছে, কাজকর্ম গেছে, সেই জন্য শুধু একটা কেক এনেই কেটে দিয়েছে। বাচ্চা তো, তো একটা কেক এনে কেটে দিলে তাতেই খুশি হয়ে যায়, বলে যে না আমার জন্মদিন হয়েছে। বাচ্চা মানুষ খুশি হয়ে যায়, তাই না? এত বড় না, সবাই ভাবে যে আমার একটু জন্মদিন হলে ভালো হয়, জন্মদিন করলে ভালো হয়। তো দেখো এই যে এখন ওই যে ওর দাদুকে কেকটা খাইয়ে দিচ্ছে। তো ভাবছিল অল্প করে দেব, কিন্তু জ্যাঠামশাই তখন বলছে দে সবটুক দে আমার গালে। সেই জন্য সবাই মিলে আমরা হাসাহাসি করছিলাম। আর ওই যে দেখো মুখেও মাখিয়ে দিয়েছে ও দাদুকে। আর ওই যে সবাই দেখো বসে বসে রয়েছে। তো এই যে দেখো মিষ্টি অন্ন আর হচ্ছে কেক, এই হচ্ছে দিয়েছে সবাইকে। তো চলো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।